মান অভিমান।
তুমি মাহিকে নিয়ে কিছু বলছিলে বোধহয়।
না না, তেমন কিছু না।
সংকোচ করছিস কেন, বলে দে। আমরা মাহিকে নিচে দড়ি দিয়ে বেঁধে রেখেছি।
কি?
কি সাংঘাতিক গিট্টু রে।
দড়িটা খুলে দেওয়া কি কোনো উচিত কাজ হচ্ছে রাহাত?
আমাদের খোঁজ কিভাবে পেয়েছেন আপনি?
ব্যাস ছুটে গেছে, এবার আপনি মুক্ত।
আমি কিন্তু এখনো আমার প্রশ্নের উত্তর পেলাম না। আমাদের খোঁজ কে দিয়েছে আপনাকে?
এটা কেমন প্রশ্ন রাহাত? আমাকে তো ও ছোটবেলা থেকে চেনে।
না, চিনত না।
চিনত না মানে?
চিনত না মানে যাকে আমরা আমাদের সামনে বসে থাকতে দেখছি তার আসল নাম মাহিনা, অন্য কিছু।
কি সাংঘাতিক ব্যাপার! হ্যাঁ, তাহলে উনি মাহি সাহেব না মুন সাহেব?
তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না রাহাত।
রানু, আমি মাহিদের বাড়িতে গিয়েছি, নদীর ওপারে।
কিন্তু ওদের বাড়ি তো আর নেই।
আছে, বহাল তবিয়তেই আছে।
মানে?
সত্যি কথা বলতে কি অনেক মিথ্যা কথা বলা হয়েছে দেখছি। হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেক মিথ্যা বলা হয়েছে কবি সাহেব।
ও যদি মাহি না হয় তাহলে মাহি কোথায়?
আমি খুব দুঃখিত রানু, বিষয়টা খুব কষ্টের। মাহি বেশ কয়েক বছর আগে বিদেশে চলে যায়, সেখানে একটা রোড অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়।
ভূত কি সাংঘাতিক! হ্যাঁ, আপনি মাহি ভূত? হ্যাঁ, কি এতক্ষণ আমি ভূতের সঙ্গে বসেছিলাম?
না না কবি সাহেব, ভূত না, একেবারে রক্ত মাংসের করা মানুষ উনি, কিন্তু কোনোভাবেই মাহি না।
মাহি নেই?
না রানু, নদীর ওপারে গিয়ে আমি মাহির কবর দেখে এসেছি।
তাহলে কে আপনি?
কেউ একজন আসছে এদিকে,
কে?
মনে হয় আপনার বোন অনিমাপা
দরজাটা চাপিয়ে দাও।
কি ব্যাপার, দরজাটায় আর তালা নেই কেন? ভেতরে কেউ আছে নাকি? যাই তো। কি ব্যাপার, ভেতরে কোনো শব্দ পাচ্ছি না কেন? ওরা কি টের পেয়ে গেল যে আমি এখানে?
চলে গেছে। আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, অনিমাপা এর আগে উকি দিয়েছিল, আর খবির ভুল করে ওনাকে মাহি নামটা বলে দিয়েছে।
আমার ওই সন্দেহ ছিল।
মানে?
কার কথায় এ কাজ করেছেন আপনি? অনিমাপা, ফারিয়া, নাকি দুইজনই আছে এর পেছনে?
বেঁচে থাকো মা, হাজার বছর বেঁচে থাকো। আমি আমার এই মেয়েটাকে প্রতিবার দেখি আর মুগ্ধ হই। খোদা যেন নিজের হাতে তৈরি করেছে রে মা তোমাকে।
আসলে মায়ের গায়ের রং পাইছে তো।
তা যা বলেছেন। হ্যাঁ বিথি, আমি কিন্তু তোমার নামে নালিশ করেছি সালমা আপার কাছে। আমার ভোলা ভালা ছেলেটাকে পটিয়ে আগে ভাগেই আংটিটা পরে নিয়েছে।
আসলে হয়েছে কি আপা, এই আজকালকার ছেলেপেলেরা ময় মুরব্বীদের দামই বোঝে না, ভুল করে ফেলাইছে। আই বিতাই আংটিটা খুললে দে না, দে আপা আবার তোরে পড়াইতে দে না।
না থাক, এটা তোমার আর আমার মাঝে একটা অভিমান হয়ে থাকলো।
না না আপা, সেটা কেমন কথা?
সেটাই কথা। ঠিক আছে আপা, আজ তাহলে যাচ্ছি। বিআই সাহেব যাচ্ছি।
জি জি।
কাল কিন্তু আপনাদের একসাথে সময় মতো ফরহাদের হলুদে দেখতে চাই। ও হ্যাঁ, আর রাহাত রানুকেও। আচ্ছা কোথায় ওরা? একবার দেখা করবে না?
আসলে অনেক কিছুর পর আজকে ওরা নিজেদের সাথে কথা বলছে, একটু অপেক্ষা করলেই।
না থাক, কালই না হয় ওদের সাথে কথা বলবো। নিয়ে আসবেন কিন্তু ওদেরকে আপা। হুম,
জি আপা, আসবো আসবো।
তাহলে যাই।
চলুন আন্টি।
তুমি আর অন্তরা এখানে থাকো, ওদের সাথে গল্প টল্প করো।
শরীরটা আজ বিশেষ ভালো লাগছে না, তাই আপনার সাথেই।
তোমাকে যে কাজটা দিয়েছি সেটা সেরেই একবারে বাসায় যাবে, কেমন?
কিসের কাজ?
এই তোমাদের সাহায্য করার কাজ। বিয়ে বাড়িতে কত রকম কাজ থাকে না।
ও।
আসি আমি। হুম।
চলো তো, আসো আমার সাথে রান্নাঘরে একটু কাজ করবো, আসো।
আরে আমি তো।
আরে আসো না, আসো, বলছে তো সাহায্য করতে, আসো।
মাহির কি অবস্থা বাবা?
ও, রাহাত ওখানে আছে। আচ্ছা, আমিও গিয়ে দেখি। এই মিথি, তোর ফোন বাজছে।
হ্যালো ফরহাদ।
তুমি ফোনটা ধরছো না কেন বিথি? আমি কি পরিমাণ চিন্তার ভিতর ছিলাম তোমার কোনো ধারণা আছে?
আছে তো।
কচু আছে। আচ্ছা, মা একা একা কোথায় গেল বিথি?
তুমি কোথায়?
তোমাদের বাসার গলির সামনে। মা কোথায় গেল?
বাসায় চলে যাচ্ছে। কিন্তু তুমি এখানে কেন? তোমার তো এখন বাসাতেই থাকা উচিত।
আমার তোমাকে নিয়ে চিন্তা হচ্ছে যে বিথি।
অনিমা আপু অন্তরাদের সাধ্য নেই আমাকে কিছু করার। তুমি যাও ফরহাদ। মা যদি এসবের সাথে জড়িতও থাকে, আমি চাই না উনি কিছু বুঝুক।
আমিও চাই না, কিন্তু তোমাকে একবার দেখতে পারলে।
দেখতে হবে না, ভেবো না তুমি, কিছু হবে না আমার ফরহাদ।
I love you Bithi, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি ফরহাদ।
যাক বিথি, এতদিনে আমার ফরহাদকে কেড়ে নেবার প্রতিশোধটা আমি নিজের হাতেই নিতে পারবো।
কি সাংঘাতিক! এই যে আমরা আর কতক্ষণ এভাবে বসে থাকবো আপনার কথা শোনার জন্য, উত্তর শোনার জন্য? এই যে ভূত মাই সাহেব, এভাবে আর কতক্ষণ আমরা দাঁড়িয়ে বসে থাকবো? আমাদের সবাইকে যেতে হবে, বিথিকে হলুদ দিতে হবে, আমরা সেখানে যেতে চাই। আপনার উত্তরের জন্য তো এভাবে দিনরাত বসে থাকতে পারবো না মাই সাহেব।
ঝর্ণা, কবির ভাই, আপনারা দুজন হলুদ দিতে চান। আসলে আপনারা দুজন মিলে আজকে যা করলেন।
কেন করব না? ওই নাচের স্কুলটার সাথে আমাদের নামও জড়িত আছে রানাপা। এইরকম একটা ঠকবাজের অধীনে আমাদের কাজ করতে হতো, এটা ভাবতেই তো আমার কষ্ট হচ্ছে।
এখন তো আমার মনে হচ্ছে উনি ওনার বাবাকে নিয়ে যে নাটকটা করেছে না, সেটাও মিথ্যা।
না ঝর্ণা, পুরোপুরি মিথ্যে নয় বিষয়টা,
তুমি কিভাবে জানো?
কারণ আমি এই মাহিরও আসল ঠিকানা খুঁজে বের করেছি। খুব অভাব ও দরিদ্র অবস্থায় থাকে এই মাহি নামধারী। আপনি নিজে না বললে আমাকে সবকিছু বলতে হচ্ছে মিস্টার সজল। 6 মাস আগেও বেশ ভালো একটা চাকরি করতেন মিস্টার সজল। সেই টাকায় বাবার চিকিৎসা, নিজের ভরণ পোষণ সবকিছু ঠিকঠাক মতো হয়ে যেত। কিন্তু করোনা আসার পরেই গার্মেন্টসে সে চাকরিটা হারানো নেই। তারপর থেকে বাবার চিকিৎসারও দূরের কথা, নিজেদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাই কষ্টকর হয়ে ওঠে ওনার জন্য। মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, অনেক কাজ চেয়েছেন, কিন্তু কেউ ওনাকে কাজ দেয়নি। আর তারপর আমার আর রানুর সংসার ভাঙতে, আমাদেরকে আলাদা করতে এই কাজটা উনি পান, তাই না সজল সাহেব? এই কাজ ওকে কে দিতে পারে বলো তো রানু?
পারিয়া?
একদম একদম তাই। এখন বলুন সজল সাহেব, আমি ঠিক না ভুল? আপনি শুধু এই নামটা বললেই ওদের টাকাটা পাবেন না, তাই তো?
দেখুন, আমি এই নামটা বলতে পারবো না।
সেটা না বললেও আমাদের বুঝতে বাকি নেই সজল সাহেব, কে আপনাকে এই কাজে নিয়োগ দিয়েছে। শুধু একটা কথা বলুন, আমার বোন অনিমাও এর সাথে ছিল কিনা?
আরে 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 সরো সরো সরো, আরে পুড়ে যেতেছে গা তো। হা হা, ও আরে রান্নাঘরে সাহায্য করতে চাইলে চুলার চরিত্র জানতে হয়। এইবার সাহায্য করো, কি আর করবো, বিয়ান সাহেব বলছে সাহায্য করতে হবে। নাও। আচ্ছা আমি আবার যাই ভিতরে, হ্যাঁ ভিতরে খাওয়া দিছি কিনা এটা একটু দেখে আসি গা।
বিষটা এনেছিস আপনি?
তুই তুই এখানে কি করছিস?
মিশিয়ে দে না, তাহলে সব মরে একেবারে সাফ হয়ে যাবে।
আনিনি।
তাহলে তো একা শুধু বিথিকেই।
চুপ, আস্তে কথা বল অন্তু।
সম্পত্তির লোভটা শেষ পর্যন্ত ছাড়তে পারলি না আপনি।
এটা লোভ না, আমার অধিকার।
এই তো বুঝছিস, তাহলে আর দেরি কেন? হ্যাঁ, বিথি এখন একা একা খেয়ে নিচ্ছে। একটু পর যখন বাকিরা খেতে বসবে তখন আমরা বিথিকে একা পাবার চেষ্টা করব। তারপর ছবি তুলব, একটা ছবি দোতলার রেলিং এর উপর বসে।
আমি আজ এই কাজটা করতে চাইছি না অন্তু।
ও যখন রেলিং এর উপর বসবে তখন তুই ওকে জোরে ধাক্কা দিবি। দোতলা থেকে বাতাস কেটে বিথি ধপাস করে নিচে পড়ে যাবে, মাথাটা পড়বে আগে।
বিথিকে ওরা দোতলায় নিচ্ছে কেন?
ধাক্কা মারা ফেলনা দেওয়ার জন্য।
হ্যাঁ?
তুমিও না আসো একটা। আরে নিতেছে এরা ছবি তুলবার লিগা আইস কোন আনতে আইছে জামাল গোয়েন্দা।
আর একটু রেলিং এর কাছে এসে দাঁড়াও।
ঠিক আছে।
আর একটু কাছে বিথি, মানে আর একটু নিচের দিকে ঝুঁকে দাঁড়াও।
আজ এমন ভাবে ধাক্কা দেব না বিথি, সেদিনের মতো আমাকে পানিতে ফেলতে পারবি না তুই।